কখনো মানিক মিয়া অ্যাভিনিউতে, কখনো শহীদ মিনারে, কখনো বাংলা একাডেমির আজকের এই ধরনের প্রোগ্রাম। অথচ একটা সময়ে তুলিয়াপার অ্যাপিয়ারেন্স বিভিন্ন জায়গায় নিষিদ্ধ করা ছিল। আমাদের মনে আছে জাতীয় এই জাদুঘরের সামনে যখন প্রোগ্রামগুলো করা হয়, যারা যারা প্যানেলিস্ট হিসেবে আসতো অনেকটা লুকিয়ে তাদের আসতে হতো। সাংবাদিক ভাইরা যারা এই প্রোগ্রামগুলো কাভার করতো তাদেরও হাউস থেকে অনেকটা প্রেসারে পড়তে হতো, তবুও অনেক সাংবাদিক সেই প্রোগ্রামগুলো অনেক কষ্ট করে কাভার করতেন। এবং ওই প্রোগ্রামগুলো করার সময় সরকারের বিভিন্ন জায়গা থেকে যে ধরনের মকারি করা হতো, বিভিন্ন জায়গা থেকে তো বাধা দেওয়া হতোই। 2023 সালে এন্টায়ারলি বাংলাদেশের বিভিন্ন জায়গায় মায়ের কান্না নামের আরেকটা মকারি প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছিল। এই যে যেসব মায়েরা, যেসব সন্তানেরা গুম হওয়া পরিবার নিয়ে কথা বলতো, তাদের সাথে মকারি করে মায়ের কান্না গড়ে তোলা হয়েছিল, যাতে করে তুলিয়াপার এই মায়ের ডাকের প্রতিষ্ঠানকে মানুষের সামনে ভিলিফাই করা যায়। ওই সময়গুলোতে যারা সাপোর্ট করেছিলেন, আজকে এমন অনেক মানুষ আছেন যারা হয়তোবা গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আছেন। সেই জায়গাগুলোতে থাকার পরে এক্সপেকটেশনটা কি ছিল? খুবই সিম্পল। যারা হয়তোবা গুমের শিকার হয়ে মারা গেছেন তারা আর ব্যাক আসবেন না, কিন্তু প্রত্যেকটা ডাটাবেস সেটাকে উন্মুক্ত করা হয়েছে যে কিভাবে গুম করা হয়েছিল, কোথায় রাখা হয়েছিল, এই ব্যাপারগুলো, আয়নাঘরের মতো ব্যাপারগুলো আমরা তো খুব বেশি দিন যাবত জানি না। এটা জাস্ট 2 বছরের ঘটনা যখন আয়নাঘর নামক ব্যাপারগুলো আলাপ আলোচনা হচ্ছে। একটু আগেই একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা বলছিলেন, তাদেরকে যারা গুম করেছে তারা তো তাদের সাথে একই সার্ভিসেই ছিলেন, এবং অনেকে আছেন বিভিন্ন সার্ভিসে গুরুত্বপূর্ণ পদে আছেন। তাদের প্রত্যেকের ব্যাপারে এই তথ্যগুলো 1 বছর পার হয়ে যাওয়ার পরেও অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত উন্মুক্ত করে নাই। এখন পর্যন্ত রিপোর্ট কমিশনে যেটা জমা হয়েছে 1835 কি 37-এর মতো, এটার ভেতরে প্রুভ করতে হয়তোবা অনেকটা সময় লেগে যাবে, কিন্তু এখন পর্যন্ত যারা ব্যাক আসে নাই, অলমোস্ট 370 জনের মতো যারা ব্যাক আসে নাই, এই পার্সেন্টেজটাও কিন্তু হিউজ। তো এটার জন্য যেভাবে কাজ করার দরকার ছিল সেটা অ্যাজ অফ now satisfactory লেভেলে না। এই গুমের জায়গাটা পুরো পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম লেভেলে চলে গিয়েছিল Latin America, in particular Argentina থেকে শুরু করে চিলির ওই বেল্টগুলাতে। বাংলাদেশে শেখ হাসিনা অনেক অপরাধ করেছে, এটা সত্য, তবে অনেক অপরাধ ছিল যেটা শেখ হাসিনার হাত ধরে একেবারে শিল্পের পর্যায়ে চলে গেছে। গুমটা হলো পৃথিবীর বুকে নিকৃষ্টতম ওই ধরনের অপরাধ যেটা আমাদের এই সাউথ এশিয়ায় সবচেয়ে পপুলারাইজ করেছিল শেখ হাসিনা। কিন্তু শেখ হাসিনা চলে গেছে, যারা এই মেকানিজমগুলো সেট করেছিল তাদের বিরুদ্ধে যে ধরনের স্টেপ নেওয়ার কথা ছিল এটা করা হয় নাই। আমি এই মায়ের ডাকের প্রোগ্রামে অনেকবার অনেক জায়গাতে গিয়ে একটা জিনিস আমার ব্যক্তিগতভাবে উপলব্ধি হয়েছে। দেখবেন অনেক জায়গায় স্টেট কর্তৃক কোনো ক্রাইম যদি হয় সেটার ভিত্তিতে অনেক জায়গায় ক্ষতিপূরণ দেওয়া হয়, অনেক বিচারের আওতায় আনা হয়। তো গুমের পরিবার যারা আছেন, যাদের সন্তানরা গুম হয়ে গেছেন, যাদের স্বামীরা গুম হয়ে গেছে, যে ছোট বাচ্চারা ছিল, অর্থাৎ নেক্সট জেনারেশন, তারা পর্যন্ত সাফার করছে এই ব্যাপারটা। এই জায়গাতে গুমের শিকার যেসব পরিবার ছিল তাদেরকে রাষ্ট্রীয়ভাবে বিচার তো অবশ্যই সার্ভ করা উচিত, একই সাথে তাদেরকে ক্ষতিপূরণের আওতায় আনা যায় কিনা এই ব্যাপারটাও আমাদের ভাবাটা জরুরি। কারণ যে সন্তানটা একেবারে ছোটবেলায় তার বাবাকে একবার দেখেছে, এখন মনে করতে পারে না, সেই সন্তান জানে না তার বাবা কোথায়, তার যে ভবিষ্যৎটা আছে তার মধ্যে তার জন্মের শুরুতেই রাষ্ট্র তারপর একটা ক্রাইম করে ফেলেছে। এবং এই জন্য আমি বলি যে এই জায়গায় আর্থিকভাবে থেকে শুরু করে বিভিন্নভাবে তাদেরকে ক্ষতিপূরণের ব্যবস্থাটা করা যায় কিনা এই ব্যাপারটা অবশ্যই ভেবে দেখাটা জরুরি। এবং প্রত্যেকটা জায়গায় যারা যারা এই অপরাধের সাথে জড়িত ছিল, irrespective of their profession, irrespective of their political orientation, তাদেরকে বিচারের আওতায় আনতেই হবে। এবং আরেকটা ব্যাপার, আমরা যারা রাজনীতি নিয়ে সবসময় কথা বলি, যারা রাজনীতির মাঠে সবসময় থাকি এবং বিভিন্ন জায়গায়, শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারকে তো আমরা দেখলাম, কিন্তু এই কমিটমেন্টটা প্রত্যেকের জায়গা থেকেই থাকা উচিত। ভবিষ্যৎ বাংলাদেশেও যারা রাজনীতি করবে, যারা সংসদে যাবে, যারা দেশের জনগণের ম্যান্ডেট নিয়ে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ চেয়ারে বসবে, তাদের জন্য অবধারিত দায়িত্ব হবে যেসব পরিবার গুমের শিকার হয়েছিল তাদের কাছে সেই জাস্টিসটা সার্ভ করা, সেটা যে পন্থাতেই হোক না কেন। এবং প্রত্যেকটা